যান চলাচল বুঝি নাই?
ফুটেজ পাঠান।
হ্যাঁ, যান চলাচল স্বাভাবিক।
শাহবাগে জুলাই আহতদেরকে সরিয়ে এখন যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। আমরা দেখছি যে শাহবাগের দুই পাশেই সড়কে পুলিশের অবস্থান এবং জুলাই আহতরা যে সড়ক অবরোধ করেছে সেটি এখন তাদেরকে ধাওয়া করে পুলিশ সরিয়ে দিয়েছে এখান থেকে। এবং এখন বলা যায় যে শাহবাগের যে চারপাশের যে সড়ক এবং সড়কে কিন্তু যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে।